আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যাই হোক, যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা আমাদের কাছে আপাতত ব্রয়লারের বাচ্চা পাবেন না। বিশ তারিখের পরে আমাদের কাছে ইনশাল্লাহ ব্রয়লারের বাচ্চা পাবেন। বিশ বাইশ তারিখের পরে ইনশাল্লাহ ব্রয়লার বাচ্চা পাবেন। আপাতত ব্রয়লারের বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য আপাতত কেউ যোগাযোগ করবেন না। আমরা সোনালী গ্রুপের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, দেশি মুরগির বাচ্চা। যারা এই গ্রেটের ভালো মানের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করলে অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে এই গ্রেটের বাচ্চা সুলভ মূল্যে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। যাই হোক, বিশেষ দ্রষ্টব্যের একটা কথা বলবো, সেটা হলো নামাজের সময় কেউ কল দিবেন না। একটু দেখে শুনে টাইমটা মেনটেন করে কল দিবেন। নামাজের সময় কেউ কল দিবেন না। আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, ক্লাসিকটা ছত্রিশ টাকা, হাইব্রিডটা তেতাল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা সাতচল্লিশ আটচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মিটা চল্লিশ টাকা, সাদা ফার্মিটা আটত্রিশ টাকা, টাইগার বাচ্চা বাউন্ন টাকা এবং দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে ভালো মানের এগ্রেটের বাচ্চাগুলো সরবরাহ করতে পারবো আমরা। আপনাদের সুবিধার্থে ব্রয়লারের বাচ্চার দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আস্থা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
যাই হোক, রেডি মুরগির যে বাজার আপডেটটা আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিনশো থেকে তিনশো দশ টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা।